তাড়াতাড়ি আয়, একটা খানদানি মক্কেল পেয়েছি।
রে, তুমি কি সেই মেহরুফ যে মেহরুফের জন্য সারা দুনিয়া পাগল?
যতদিন রূপ আছে, বয়স আছে, মেহরুপের পাগলও আছে।
তাই তো বলি বয়স শেষ হওয়ার আগে একটু ভোগ করে নেই।
তুমি বসো, আমি একটু আসতেছি। থাকো।
এটা কি?
দুধ খেয়ে নাও।
এই এটা কি?
কই কই, কিছুই তো দেখছি না। বাহ, খাওয়া হয়ে গেছে।
খুব সুস্বাদু দুধ।
আর কিছু খাবে?
এটা কি হোটেল নাকি? যে কাজে আসছি সেটা করব।
আর করবো তো, একটু অপেক্ষা করো বাবু। হ্যালো, কই আছিস তোরা? তাড়াতাড়ি আয়, একটা খানদানি মক্কেল পেয়েছি।
এরা কয়জন?
কয়জন মানে? এই তুমি ঠিক আছো তো? শরীর ভালো তো?
হ্যাঁ, আমি তো ভালোই আছি।
মানে তোমার কোনো সমস্যা হচ্ছে না?
না, আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি দুধটা কিন্তু খাইনি, আমি দুধটা ফেলে দিয়েছি।
কেন খাওনি?
আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি এই চক্রটাকে ধরার জন্য। আমি দুধটা খেয়ে বেহুশ হয়ে পড়তাম, আর তোমরা আমার অশ্লীল ছবি তুলে আমাকে ব্ল্যাকমেলিং করতে। এইটাই তো তোমাদের খেলা এবার শেষ।
না মানে আমি আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
আর কোনো মানি বসতে হবে না। যাদেরকে ফোন করছে এরা কত দূর?
ওরা ওরা আর আসবে না, আমার ভুল হয়ে গেছে।
ওরা আসবে না কেন?
আমি সিগন্যাল দিছি, ওরা বুঝে গেছে, তাই আর আসবে না।
বারে বারে ঘুঘু ধান খেয়ে যাও, এবার মাটিতে লুটাও। আমি পুলিশ, চল আমার সাথে।
স্যার,
সব কটাকে আমি জেলের ভাত খাওয়াবো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন এবারের মতো। শরীর বেঁচে সংসার চল না, তাই এই ব্ল্যাকমেলটা আমাকে করতে হয়। স্যার এইবারের মতো আপনি আমার ক্ষমা করে দেন।
কোনো অজুহাত গ্রহণ করা যাবে না।
স্যার আমার কথাটা একটু শুনেন না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার ঘুষ টুস যার লাগে আমি সব দিব, যত টাকা চান আমি সব টাকা ম্যানেজ করে দিব, তাও স্যার আপনি আমার থানায় নিন না স্যার, আমার মাফ করে দেন স্যার।
তোমার কোন